শীতকে উপেক্ষা করেই মহাসমারোহে মাথাভাঙা শহরে পালন হলো স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন। এদিন রামকৃষ্ণ সেবা সদন এবং নিবেদিতা শিশু মন্দিরের যৌথ উদ্যোগে মহাসমারোহে পালন হয় স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন। স্বামীজির জন্মদিন উপলক্ষে সকালে প্রভাত ফেরিও অনুষ্ঠিত হয় শহরে। এমনকি খুদে খুদে শিশুদের স্বামী বিবেকানন্দের রূপে সাজিয়ে তোলা হয়। প্রভাত ফেরিতে স্বামীজির বাণীর বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে সাজিয়ে তুলতেও দেখা যায় এদিন।
শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সদন ও আমাদের পরিচালিত নিবেদিতা শিশু মন্দিরের যৌথ উদ্যোগে স্বামীজির একশো বাষট্টিতম জন্মতিথি জন্মদিবস উপলক্ষে আজকে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা মাথাভাঙা শহর পরিক্রমা করে আসলাম। এখানে আমাদের নিবেদিতা শিশু মন্দিরের শিশুরা, ছাত্রছাত্রীরা, তাদের অভিভাবক অভিভাবিকা এবং আমাদের আশ্রমের ঠাকুরের ভক্তবৃন্দ সবাই মিলে একসাথে মিলে এই বর্ণাঢ্য শোভাযাত্রা মাথাভাঙা শহর পরিক্রমা করে আসলাম। আমরা এইরূপ শহর পরিক্রমা প্রতি বৎসরই স্বামীজির জন্মদিবসে করে থাকি। এটা হচ্ছে স্বামীজির একশো বাষট্টিতম জন্মদিবস এবং এখানে আমরা সুসজ্জিত করেছি ফ্ল্যাগ, স্বামীজির বাণী দিয়ে পোস্টার এবং স্বামীজির গান, স্বামীজির কথা মাইক্রোফোনের মাধ্যমে আমরা পরিবেশন করেছি এবং মাথাভাঙার জনগণ এই কুয়াশাচ্ছন্ন আকাশেও ভালো দর্শক হয়েছিল। এটুকুনি। নাম সুধাংশু দাস, সম্পাদক, মাথাভাঙা শ্রী শ্রীরামকৃষ্ণ সেবা সদন।
আমাদের এই শোভাযাত্রা। আজ থেকে একশো একষট্টি বছর আগে এই তিথিতেই যুবনায়ক স্বামী বিবেকানন্দ আমাদের মাঝে অবতীর্ণ হয়েছিলেন। আমরা স্বামীজির প্রতিকৃতি সহ মাথাভাঙা শহর পরিক্রমা করছি।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.